গপ্প এখানে রোমাঞ্চের, গপ্প এখানে শিহরণের, কারণ গপ্প এখানে গপ্প নয়, সত্যি। এই রোমাঞ্চকর আড্ডায় একটু কান ভিজিয়ে নিতে আপনাকে স্বাগত জানাই আমরা থুড়ি Whisper in Suspense.
Calling বেলটা আবার বাজালাম, তবে এবারেও সেটা একই সুর করে বেজে বেজে বন্ধ হয়ে গেল। এদিকে আমার মনটা উসখুস করছে, কখন আমি বাড়িটার ভিতর ঢুকে ওই লাল কাউচে গা এলিয়ে দেব, কখন ওই সুন্দর নিস্তব্ধতা আমাকে দুদণ্ড শান্তি দেবে। দু দুবার কলিং বেলের ফাঁকা আওয়াজের পরেও যখন কেউ এলো না, খানিকটা বিরক্ত হয়েই আমি নিচে নামতে যাব, হঠাৎ দরজা খোলার আওয়াজ পেয়ে চমকে পিছন ফিরলাম। বিরক্তি নিমেষে আনন্দে বদলে গেল। স্নিগ্ধা আমার সামনে নীল শাড়ি পরে ওর সুন্দর চোখ দুটো মেলে তাকিয়ে আছে আমার দিকে। এত দেরি হলো? কথাটা জিজ্ঞেস করার সাথে সাথে উদ্বেগেরা জড়ো হলো ওর মুখে।
শোনো না গো, তোমাকে না জানিয়ে একটা ভুল করে ফেলেছি, প্লিজ একটু বেডরুমে আসবে?
ওর গলায় ভয় স্পষ্ট। গত তিন বছরের এই অবৈধ সম্পর্কে স্নিগ্ধাকে আমি ওর নিজের থেকেও ভালো চিনি, তাই জানি এই উদ্বেগের কারণে আছে কোনো না কোনো দুষ্টুমি। এটা নির্ঘাত একটা প্র্যাঙ্কের ট্র্যাপ। আমিও একটু যেন ঘাবড়ে গেছি এমন নাটক করে হন্তদন্ত হয়ে বেডরুমে গেলাম। আর তারপরেই
ওই যে।
স্নিগ্ধা আঙুল তুলে সামনে যেদিকে দেখালো সেদিকে তাকিয়ে আমার সারা গায়ে হিমস্রোত খেলে গেল। এ কি, এ কি দেখছি আমি? সিলিং ফ্যান থেকে ঝুলছে দড়ি, আর তাতে ঘাড় এলিয়ে লটকে আছে স্নিগ্ধা। না না, এটা স্নিগ্ধা না, এটা স্নিগ্ধার মৃতদেহ।
আজকের মতন গল্পের আসর এখানে শেষ। তবে পরবর্তী গল্পের জন্য আমাদের বেল আইকন ক্লিক করে রাখুন।